আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে ভিডিওতে দেখানোর চেষ্টা করবো আমাদের স্টকে কি কি অ্যাভেলেবেল মাছ আছে। তো অনেকে জানতে চান, তো এই জন্য আমরা একটা স্টক আপডেট ভিডিও ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো প্রতিনিয়তই। আজকেরটা আমাদের আজকে মোটামুটি অ্যাভেলেবেল আছে। এখানে আমাদের 2 ইঞ্চি সাইজের চিকলেট আছে, 2 ইঞ্চি সাইজের স্ট্রবেরি আছে, অবি পিকক আছে, ইয়েলো চিকলেট আছে, ইলেকট্রিক ব্লু আছে। আমাদের এখানে মোটামুটি অ্যারোটাস আছে, অনেকগুলো আইটেমের চিকলেট আছে। তো আমাদের পানি চেঞ্জ দেওয়ার কারণে ওদের কালারগুলো একটু ফেড আপ হয়ে গেছে। তো মোটামুটি কালার একদম ফুল কালারফুল মাছ, এগুলো একদম ফুল কালারফুল, 2 ইঞ্চি সাইজ হবে, একদম 2 ইঞ্চি, 2 ইঞ্চি প্লাস আছে, 2 ইঞ্চি প্লাস সাইজ আছে, 2 ইঞ্চি কম হবে না ইনশাল্লাহ। আর আমাদের যারা মাছ নেন প্রতিনিয়ত তারা তো জানেনই আমাদের ডেলিভারি ঢাকার বাইরে এবং সারা বাংলাদেশেই ডেলিভারি আমরা দিয়ে থাকি কেজিআর কুরিয়ারের মাধ্যমে। আর ঢাকার ভিতরে যারা নেবেন তারা পাঠালের মাধ্যমে নিতে পারবেন এবং এজেআরও নিতে পারবেন। আমাদের এইখানে 1 ইঞ্চি সাইজ, 1.5 ইঞ্চি সাইজের চিকলেট আছে। এগুলো হলো ওবি পিকক, 1.5 ইঞ্চি সাইজ। কালার এখনো ফুল আসে নাই, এটা কালার আসবে খুব শীঘ্রই, কালার চলে আসবে। এটা 1.5 ইঞ্চি সাইজ, 1.5 ইঞ্চি সাইজের ওবি পিকক। আর ইলেকট্রিক ব্লু আছে এই জায়গায়, ইলেকট্রিক ব্লু অবি পিকক অ্যাভেলেবেল এখানে। যাদের 1.5 ইঞ্চি সাইজ লাগবে তারা নিতে পারেন এখান থেকে। তো আমাদের এই নিচের ট্যাঙ্কে যদি আমরা দেখাই, এখানে আমাদের গ্রিন টেরর আছে 1 ইঞ্চি সাইজ, গ্রিন টেরর 1 ইঞ্চি সাইজের মাছ আছে। আর হাফ ইঞ্চি সাইজের ডেমাসনিক ব্লু চিকলেট আছে এখানে। আর এরোটাস অল্প কিছু আছে। ডেমাসনিক ব্লুটা হাফ ইঞ্চি সাইজের দেওয়া যাবে, ভালো পরিমাণে আছে এই জায়গায়। তো আমাদের এখানে বেশিরভাগ আছে হলো গ্রিন টেররটা। গ্রিন টেররটা এখানে একদম অ্যাভেলেবেল 1 ইঞ্চি সাইজটা গ্রিন টেরর। তো আমাদের এইখানে আমরা যদি দেখাই, আমাদের এইখানে কিছু চিকলেট আছে 4 ইঞ্চি সাইজ, হ্যাঁ 4 ইঞ্চি ফুল কালার, একদম অবি পিকক আছে, স্ট্রবেরি আছে, স্ট্রবেরি একদম রেড আই স্ট্রবেরি আছে, হ্যাঁ রেড আই স্ট্রবেরি এখানে অ্যাভেলেবেল আছে। কিছু প্যারট আছে, প্যারটের মেল এগুলা বিগ সাইজের। তো পোদাঙ্গ আছে এখানে, এবং আপনার অবি পিকক এখানে অ্যাভেলেবেল আছে, একদম হিউজ পরিমাণে অবি পিকক আছে, ফুল কালারফুল অবি পিকক, ফুল কালারফুল একদম রেড শেড, ইয়েলো শেডের অবি পিকক, ব্লু শেডের অবি পিকক, হ্যাঁ সব অ্যাভেলেবেল। ফায়ার মাউথ আছে, ফায়ার মাউথ চিকলেটও অ্যাভেলেবেল। ফায়ার মাউথের বাচ্চা আমাদের মেইনলি অ্যাভেলেবেল আছে একদম হিউজ পরিমাণে, যাদের লাগবে 1 ইঞ্চি সাইজের বাচ্চা দেওয়া যাবে। আমাদের এইখানে আছে হলো ক্রিমেক চিকলেট, ক্রিমেক চিকলেটের আপনার 1.5 ইঞ্চি সাইজ, 1.5 ইঞ্চি সাইজের ক্রিমেক চিকলেট এখানে অ্যাভেলেবেল আছে।
আমাদের যদি আমরা এই পাশে দেখাই গোল্ডেন হর্নের, আমাদের যে গোল্ডেন হর্নের আগের ব্যাচের বাচ্চা, এইগুলা এখন 1 ইঞ্চি সাইজ, এটা অ্যাভেলেবেল আছে। আমাদের গোল্ডেন হর্নের যে 1 ইঞ্চি সাইজের বাচ্চা, এটা এখন এই জায়গায় অ্যাভেলেবেল আছে। এটা আমাদের দ্বিতীয় ব্যাচ এইখানে, এটা আমরা প্রি বুকিং নিব ইনশাল্লাহ। এটা প্রি বুকিং খুবই লো প্রাইসে আমরা প্রি বুকিং নিব গোল্ডেন হর্নের বাচ্চা। হ্যাঁ, এটা আমরা খুবই লো প্রাইসে প্রি বুকিং নিব। তো এখন থেকে আমরা প্রি বুকিং নিব, আমরা এক সপ্তাহ পরে ইনশাল্লাহ এটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করবো। মানে পোকা খাওয়া সাইজটা আমরা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এইখানে গ্রিন টেক্সাস আছে, green Texas male female both available. এগুলো পেয়ার আপ হয়ে গেছে সব, এখানে পেয়ার আপ সব হওয়া। তো যাদের পেয়ার লাগবে একদম রানিং ব্রিডিং পেয়ার, তারা এখান থেকে নিতে পারেন। একদম বিগ বিগ সাইজ, 5 ইঞ্চি সাইজ, মিনিমাম 5 ইঞ্চি সাইজ হবে এগুলা। 5 ইঞ্চি, 6 ইঞ্চি, 7 ইঞ্চি সাইজও আছে অ্যাভেলেবেল আর কি। এগুলা পেয়ার দেওয়া যাবে, রানিং পেয়ার দেওয়া যাবে এখান থেকে। তো আজকের মতো ভিডিও স্টক আপডেট এই পর্যন্তই। আমরা আবার নেক্সট কোনো ভিডিওতে আপনাদেরকে আরো নতুন কোনো স্টক নিয়ে আসবো আপনাদের সামনে। তো আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।